হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, তপস্যা। তপস্যা কি? তো আমরা শাস্ত্রে পাই তপস্যা মানে, কথার মানে হচ্ছে স্বেচ্ছায় ক্লেশ স্বীকার করা, বা স্বেচ্ছায় সুখকর প্রিয় বস্তু ত্যাগ করা, এটাকেই তপস্যা বলা হয়। তাই মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে তপস্যা করা। এটা আমরা ভাগবতমে পাই। ঋষভদেব, ভগবান ঋষভদেব তার পুত্রদেরকে বলছেন, নায়ম দেহ দেহ ভাজাম নীলোকে কষ্টান কামান অর্হতে বীরভুজাম যে তপদিব্যম পুত্রকা যেন সত্যম শুদ্ধেত যস্মাৎ ব্রহ্মসুখম তনন্তম। ভগবান বলছেন, হে পুত্রগণ, এই জগতে দেহধারী প্রাণীদের মধ্যে এই নরদেহ লাভ করে কেবল ইন্দ্রিয় সুখ ভোগের জন্য দিনরাত কঠোর পরিশ্রম করা উচিত নয়। এই প্রকার ইন্দ্রিয় সুখভোগ বিষ্ঠাভোজী কুকুর ও শুকুরদেরও লাভ হয়। ভগবত সেবা পর অপ্রাকৃত তপস্যাই করা উচিত, অপ্রাকৃত তপস্যা করা উচিত, কারণ তার ফলে হৃদয় নির্মল হয়। হৃদয় নির্মল হলে জড় সুখের অতীত অন্তহীন চিন্ময় আনন্দ লাভ হয়। তাহলে আমরা যদি আনন্দ পেতে চাই তাহলে আমাদেরকে তপস্যা করতে হবে। আর তপস্যা করাই মানুষের একমাত্র উদ্দেশ্য, এবং তপস্যাই হলো একমাত্র নিত্য ধন ও শক্তি। তপস্যাই হচ্ছে নিত্য ধন এবং শক্তি। এই জগতের ধন নিত্য নয়, এগুলো হচ্ছে অনিত্য, কিন্তু তপস্যার যে ধন সেটা হচ্ছে নিত্য, এবং তপস্যাই হচ্ছে একমাত্র শক্তি অর্জনের উপায়। আমরা জানি আগেকার দিনে সকলেই তপস্যা করেছেন। ব্রহ্মা তপস্যা করে শক্তি অর্জন করেছেন, হিরণ্যকশিপু তপস্যা করে অনেক শক্তি অর্জন করেছেন। তারপরে এই যে কর্দমমুনি, তিনিও তপস্যা করেছেন। তপস্যা করে অনেক পরে আমরা দেখতে পাই তার ধন ঐশ্বর্য কীভাবে তিনি তপস্যার প্রভাবে দেখিয়েছেন ভাগবতমে আমরা দেখতে পাই। তপস্যা হচ্ছে একমাত্র ধন ও শক্তি। এবং ভগবান নিজেই বলছেন যে ব্রহ্মাকে বলছে, হে ব্রহ্মা, সৃষ্টির প্রারম্ভে তুমি যখন তোমার কর্তব্য সম্বন্ধে কিং কর্তব্য বিমূঢ় হয়েছিলে, তখন আমি তোমাকে তপস্যা করার নির্দেশ দিয়েছিলাম। তো ভগবানই ব্রহ্মাকে তপস্যা করার নির্দেশ দিয়েছিল। এবং এই তপস্যা হচ্ছে আমার হৃদয়। ভগবান বলছে তপস্যা হচ্ছে আমার হৃদয়, আমি হচ্ছে তপস্যার আত্মা, আর তপস্যা থেকে আর তপস্যা হচ্ছে আমার থেকে অভিন্ন। যে তপস্যা করছে মানে ভগবান থেকে সেটা অভিন্ন। আমরা যেন ভগবান, ভগবানের নাম, গুণ, তারপরে লীলা, এগুলো হচ্ছে ভগবান থেকে অভিন্ন। এখানে তপস্যাও, এখানে জানলাম কি তপস্যাও ভগবান থেকে অভিন্ন। তারপরে আমরা দেখতে পাই ভগবানের নির্দেশে ব্রহ্মা তপস্যা করেন, তার ফলে তিনি বিশ্ব সৃষ্টি করেন, পালন করেন। এই শক্তির দ্বারাই তিনি আবার সংবরণ করেন। তপস্যা হচ্ছে বাস্তবিক শক্তি। আর এই তপস্যা কিভাবে আমরা করতে পারি? তিন রকমভাবে করতে পারি। কায়, মন, বাক্য। শরীরের মাধ্যমে তপস্যা করতে পারি, মনের মাধ্যমে এবং বাক্যের মাধ্যমে। শরীরের মাধ্যমে কিভাবে তপস্যা করতে পারি? গীতাতে সপ্তদশ অধ্যায়ে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে চোদ্দ নম্বর শ্লোকে বলছেন, অনুবাদটাই বলছি, পরমেশ্বর ভগবান, ব্রাহ্মণ, গুরু, প্রাজ্ঞগণের পূজা, শৌচ, সরলতা, ব্রহ্মচর্য ও অহিংসা পালন, এগুলিকে কায়িক তপস্যা বলে। শরীরের মাধ্যমে আমরা কীভাবে তপস্যা করতে পারি? ভগবান, ব্রাহ্মণ, গুরু, প্রাজ্ঞগণের পূজা ও শৌচ, সরলতা, ব্রহ্মচর্য ও অহিংসা পালন, এগুলোকে কায়িক তপস্যা বলা হয়। মানে শরীর দিয়ে আমরা এই তপস্যা করতে পারি। তারপর হচ্ছে বাচিক তপস্যা, বাক্যের দ্বারা। বলছে অন উদ্বেগকর, সত্য, প্রিয় অথচ হিতকর বাক্য বলা, তারপর বৈদিক শাস্ত্র পাঠ করা, এগুলোকেই বাচিক তপস্যা বলে। অনুদ্বেগকর কথা, মানে উদ্বেগ দিবে না সেরকম কথা বলতে হবে, সত্য কথা, প্রিয় কথা, হিতকর, মানে মঙ্গল হবে যেই সমস্ত কথার মাধ্যমে। এগুলো কথা যখন আমরা বলবো আমাদের বাচিক তপস্যা সেটাকে বলা হচ্ছে। এবং বৈদিক শাস্ত্র অধ্যয়ন করা, এগুলো হচ্ছে বাচিক তপস্যা। তাহলে কায়িক তপস্যা গেল, বাচিক তপস্যা, আর একটা হচ্ছে মানসিক তপস্যা। মানসিক তপস্যা কীভাবে বলছে? চিত্তের প্রসন্নতা, অকপটতা, মৌনতা, আত্মসংযম, সত্তার পবিত্রকরণ, এগুলোকে বলা হয় মানসিক তপস্যা। বা মনমনা ভব মত ভক্ত, মনমনা ভব, ভগবান বলছে তোমার মন দিয়ে আমার ভাবনা ভাবিত হও। মানসিক তপস্যা, সবসময় মনে মনে ভগবানের স্মরণ করা। তাদের কায়, মন এবং বাক্যের মাধ্যমে আমরা তপস্যা করতে পারি। এবং এই তপস্যা আবার তিনটা গুণ অনুসারেও হয়। সত্যগুণের তপস্যা, রজগুণের তপস্যা, তমগুণের তপস্যা। সকলেই তপস্যা করছে, কিন্তু সকলের তপস্যা সমান নয়। যে যেই গুণে থাকে তার তপস্যাও সেই গুণের হয়ে থাকে। যেমন সত্যগুণের তপস্যা কীরকম? ফল আকাঙ্ক্ষা রহিত এবং পরম শ্রদ্ধা সহকারে অনুষ্ঠিত তপস্যাকে সাত্ত্বিক তপস্যা বলে। কোনো ফলের আশা না করে শ্রদ্ধা সহকারে অনুষ্ঠিত ত্রিবিধ তপস্যাকে সাত্ত্বিক তপস্যা। ত্রিবিধ মানে এই যে কায়, মন, বাক্যে, এটাকে সাত্ত্বিক তপস্যা বলে। রাজসিক তপস্যা কীরকম? শ্রদ্ধা সম্মান লাভের আশা, পুজো লাভের আশায় দম্ভ সহকারে, যে আমি এত টাকা দান করলাম, আমি এই পুজো করলাম, আমি এই যজ্ঞ করলাম, নাম হবে। তো এই ধরনের তপস্যাকে বলা হয় রাজসিক তপস্যা। আবার তামসিক তপস্যাও রয়েছে। মূঢ় চিত্ত ব্যক্তিরা নিজেকে পীড়া দিয়ে, নিজেকে কষ্ট দিয়ে অপরের বিনাশের জন্য, যেটা সমাজের মঙ্গল হবে না, এরূপ তপস্যাকে বলা হয় তামসিক তপস্যা। শাস্ত্রে উদাহরণ রয়েছে, হিরণ্যকশিপু অসুর, সে এমন তপস্যা করেছে নিজেকে পীড়া দিয়ে, কষ্ট দিয়ে, ওইরকম তপস্যা কেউ করেনি। বলছে শরীরে পায়ের উপর ভর দিয়ে, আবার এক পায়ের উপর, একটা আঙুলের উপরে ভর দিয়ে মন্দার পর্বতের উপরে এক শত বৎসর, একশত দিব্য বৎসর তিনি দাঁড়িয়েছিলেন। তিনি তপস্যা করেছেন, নাম জপ করেছেন ব্রহ্মার। তার ফলে এতদিন দাঁড়িয়ে তপস্যা করেছেন, তার দেহটা পোকামাকড়ে খেয়ে নিয়েছে, উই পোকায় খেয়ে নিয়ে মাটি করে দিয়েছে, উইয়ের ঢিবি হয়ে গেছে।
এবং তপস্যা এত কঠোর তপস্যা করেছে যার ফলে ব্রহ্মা খুশি হয়েছেন এবং তাকে পরে বর প্রদান করেছেন। কিন্তু সেই বরের মাধ্যমে কী চেয়েছেন? যে তাকে কেউ মারতে পারবে না, সে সবাইকেই শেষ করবে, সেই হচ্ছে এরকম, তাকে কেউ মারতে পারবে না। তার মানে কি? এগুলো হচ্ছে তামসিক তপস্যা, নিজেকে পীড়া দিয়ে এবং অপরের বিনাশের জন্য যে তপস্যা, এটাকে বলে তামসিক তপস্যা। তা আমাদের সবসময় কী তপস্যা করা উচিত? সাত্ত্বিক তপস্যা, একমাত্র ভগবানের প্রীতি বিধানার্থে কর্ম করা, এরকম ধরনের তপস্যা করা উচিত। তপস্যা একমাত্র ধন, একমাত্র শক্তি, এটা আমরা দেখতে পাচ্ছি। আর এই যে তপস্যা শ্রীল প্রভুপাদ আমাদেরকে দিয়ে গেছেন, খুব সহজ সুন্দর করে দিয়ে গেছেন। যেমন ভগবানের প্রীতিবেদনার্থে আমরা স্থানকাল পাত্র অনুসারে আচার্যগণ আমাদের তপস্যা কীভাবে করতে হবে আমাদেরকে শিখিয়ে দেন। তো শ্রীল প্রভুপাদ আমাদেরকে এত সুন্দর তপস্যার শিডিউল দিয়ে গেছেন যে একদম যুগ উপযোগী যে ধর্ম বা যা কর্ম আমাদের করা উচিত এই আচার্যরা দিয়ে দেন। তাই শ্রীল প্রভুপাদ হচ্ছে এই যুগে আমাদের জগৎগুরু, সকলকেই তিনি শিখিয়ে গেছেন। সারা জগতে তিনি এই তপস্যার কথা প্রচার করে গেছেন। না, তপস্যা কি? খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে, মঙ্গল আরতি দর্শন করতে হবে, তারপরে জপ করতে হবে, তারপরে ভাগবত কথা শুনতে হবে, শ্রবণ করতে হবে। তো এগুলি হচ্ছে তপস্যা। এই যে কলিযুগে বর্তমান সময়ে এটা শ্রীল প্রভুপাদ দিয়ে গেছেন। কায় মন বাক্যে আমাদের ভগবানের নাম করতে হবে, ভগবানের সেবা করতে হবে এবং ভগবানের চিন্তন করতে হবে, শ্রবণ করতে হবে, স্মরণ করতে হবে, এইভাবে। তারপর তপস্যাটাকে যে স্বেচ্ছায় ক্লেশ স্বীকার করা, তপস্যা কথার অর্থ আমরা বুঝলাম যে স্বেচ্ছায় ক্লেশ স্বীকার করা। অনেক কিছু আমাদের খারাপ অভ্যাস আমরা ছাড়তে পারি না, মানে ছাড়তে চাইলেও ছাড়তে পারি না, এত খারাপ অভ্যাস হয়ে গেছে। যেমন এই চার চারটি পাপকর্ম শ্রীল প্রভুপাদ বলছেন এগুলোকে এড়িয়ে চলতে হবে। যেমন আমিষ আহার, দ্রুতক্রিয়া, নেশা, অবৈধ স্ত্রী সঙ্গ। এটা স্বাভাবিক মানুষের এই চারটার প্রতি প্রবৃত্তি থাকে, কিন্তু এই প্রবৃত্তিটাকে মানে স্বাভাবিক প্রবৃত্তিটাকে ত্যাগ করতে হবে স্বেচ্ছায়। এটাই হচ্ছে, এটাও এক প্রকারের তপস্যা, যে আমি আর আমিষ খাবো না, আমি চাইলেও আমিষ খাবো না জোরপূর্বক। তারপরে নেশা, নেশা করাটা ক্ষতি, আমি ছাড়তে চাই না, কিন্তু তারপরে আমি আমার নিজের মঙ্গলের জন্য আমি ক্লেশ স্বীকার করব, আমি আর খাবো না স্বেচ্ছায়, মানে কষ্ট করা, এটাকে এটা এক প্রকারের তপস্যা। তার মানে আমি যেটা সহজেই চাই কিন্তু সেটা আমি করব না, বা আমি এটা করা উচিত নয়, আমি করব না। আমিষ ত্যাগ করব, নেশা ত্যাগ করা, তারপরে দ্রুতক্রিয়া, জুয়া পাশা ত্যাগ করা, অবৈধ স্ত্রীর সঙ্গ, অবৈধ মেলামেশা ত্যাগ করা, এগুলো এক প্রকারের তপস্যা। তো এই তপস্যাগুলো আমাদের শ্রীল প্রভুপাদ দিয়ে গেছেন, এই বর্তমান সময় উপযোগী। এর মাধ্যমে আমরা ভগবানের চরণে ভক্তি বৃদ্ধি হবে এবং ভগবানের সন্তুষ্টি লাভ হবে, ভগবানের মাধ্যমে সন্তুষ্টি লাভ লাভ হবে। এবং বিশেষ করে হরিনাম করা, বেশি বেশি হরিনাম করা, ভগবান সন্তুষ্ট হবে। এটি হচ্ছে কলিযুগের তপস্যা। তারপরে কেউ যদি চারটি আশ্রম রয়েছে, প্রত্যেক প্রত্যেকটা আশ্রমের বিশেষ বিশেষ দায় দায়িত্ব কর্তব্য থাকে, সেটাও পালন করা হচ্ছে সেই আশ্রমের, ওটা তপস্যার সমান। ব্রহ্মচারী, ব্রহ্মচারী আশ্রমে থাকবে, পাশাপাশি কী হবে, আরও অধ্যয়ন করবে, শাস্ত্র অধ্যয়ন করবে, এটাও এক প্রকারের তপস্যা। গৃহস্থ দান ধ্যান আদি করবে, বৈষ্ণব সেবা দিবে, প্রচার কার্যে সহযোগিতা করবে, এটাও একটা তপস্যা। বানপ্রস্থী, বানপ্রস্থী তিনি বনে গিয়ে একদম ভগবানের উপর নির্ভরশীল হয়ে কঠোর জীবনযাপন করবেন, এটা তার তপস্যা। সন্ন্যাস, তিনি ভগবানের নাম সর্বত্রই প্রচার করবেন, এটাই তপস্যা। তো আমরা ভাগবতে দেখতে পাই যত যত আচার্যগণ রয়েছে প্রত্যেকেই তপস্যা করেছেন এবং তপস্যার মাধ্যমেই তারা শক্তি ধন সঞ্চয় করেছেন।
আমাদের পৃথু মহারাজ ভাগবতমে রয়েছে, পৃথু মহারাজ এক ধরনের তপস্যা করেছেন, আমাদেরকে শিখিয়েছেন। তপস্যা মানে স্বেচ্ছায় ক্লেশ স্বীকার করা। কীভাবে না, পৃথু মহারাজ চারিদিকে আগুন জ্বালিয়ে দিতেন, চারিদিকে আগুন জ্বালিয়ে দিয়ে মাঝখানে বসে তিনি ভগবানের নাম করতেন, ভগবানের ধ্যান করতেন, চিন্তন করতেন। তো চারিদিকে যেহেতু অগ্নির তাপ এবং উপরে সূর্যের তাপ, এটাকে বলা হয় পঞ্চতপা, পঞ্চতপা ধ্যান। এইভাবে তপস্যা করতো, মানে আগুনের তাপ, উপরে সূর্যের তাপ, এইভাবে স্বেচ্ছায় শরীরকে ক্লেশ দিয়ে সেই ক্লেশ দুঃখের মাধ্যমে ভগবানকে স্মরণ করা, ভগবানকে ডাকা, এটা হচ্ছে তপস্যা। এবং শীতকালে গলা জল পর্যন্ত পুকুরে নেমে থাকা, শীতকালে মাঘ মাসের শীত, মানে স্বেচ্ছায় কষ্ট দিয়ে, কষ্টের দিয়ে ভগবানকে আর্তভাবে ডাকা, ভগবান যাতে তার ডাকে সাড়া দেয়, এই তপস্যা। তো আমরা জানি যে যত কঠিন কঠোর তপস্যা করবে সে তত তাড়াতাড়ি ভগবানকে লাভ করবে এবং সে তত আনন্দ অনুভব করবে এবং নিত্য আনন্দময় ধাম সে তাড়াতাড়ি লাভ করবে। ধ্রুব মহারাজ তপস্যা করেছেন। ধ্রুব মহারাজ গুরুদেব বলছেন বনে গিয়ে ভগবানকে ডাকো, ভগবানের নাম নাম করো। ভগবানের নাম করছে, তখন বলছে ভগবানকে কীভাবে আমি দর্শন করতে পারবো? তখন বলছে একটু কঠিন তপস্যা করতে হবে। কঠিন বলতে বলছে তোমার খাওয়া দাওয়া ত্যাগ করতে হবে। তখন সে খাওয়া দাওয়া ত্যাগ করে ভগবানের নাম করছেন, শুধু জল খেতেন। তারপরে বলছে জলও খাওয়া ত্যাগ করতে হবে। তারপরে জল খাওয়া ত্যাগ করে ভগবানের নাম করছেন। তারপরে আবার এসছে গুরুদেব, বলছে আরও তাড়াতাড়ি আমি লাভ করতে চাই গুরুদেব, আপনি সেই উপায় বলুন। বলছে জলও খাওয়া যাবে না। তখন পাতা ফল টল এসব খাচ্ছিল, তাও এইরকম নয়, প্রতিদিন নয়, হয়তো একদিন পর পর খাচ্ছিলো, তারপর তিন দিন পর পর, তারপরে এক মাস পর পরে এরকম পাতা, শুকনো পাতা খাচ্ছিল। তারপর বলছে ওইটাও ত্যাগ করতে হবে না কী করতে হবে? তার তখন বলছে শুধু হাওয়া নিঃশ্বাস গ্রহণ করবে আর কিচ্ছু গ্রহণ করবে না। তারপর ওটাও চলতে চলতে আবার গুরুদেব এসছে, তখন বলছে আরও কঠোর তপস্যা। তখন নিঃশ্বাস নিতে নিতে সেই নিঃশ্বাস নেওয়াটাও পুরো বন্ধ করে দিয়েছেন। এবং যখনই নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিয়েছেন তখন ঊর্ধ্বলোকবাসী তার তপস্যার প্রভাবে যে অগ্নি মস্তক দ্বারা তার অগ্নি তাপ অগ্নি বিচ্ছুরিত হতে লাগলো, সারা ব্রহ্মাণ্ড তাপ, তারা তাপ সহ্য করতে পারছে না। যে তপস্যার যে শক্তি, সেই শক্তির যে অগ্নির তাপ ঊর্ধ্বলোকবাসী, সেটা তারা সহ্য করতে পারছে না। তখন তারা ছটাছটি করছে, কি হলো, কোথায় থেকে এইসব তাপ আসছে, দেখছে না ধ্রুব তপস্যা করছে। তখন তাড়াতাড়ি তারা ভগবানের কাছে গিয়ে বলছেন যে আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান। ভগবান তখন ধ্রুব মহারাজের সম্মুখে প্রকটিত হন। তো এরকম যে যত কঠোর তপস্যা করবেন সে তত তাড়াতাড়ি ভগবানকে লাভ করবেন। আর ভগবানকে লাভ করা মানে সে সৎ চিৎ আনন্দময়, মানে সৎ মানে হচ্ছে নিত্য, চিন্ময় মানে হচ্ছে জ্ঞানময়, আর আনন্দময় মানে আনন্দময়। সৎ মানে নিত্য জ্ঞানময় এবং আনন্দময় বস্তুকে যে লাভ করবে সে সবসময় নিত্য আনন্দময় থাকবে। তো এই হচ্ছে তপস্যা। যে যত কঠোর তপস্যা করবে, তারপর ভক্তরা অনেক রকম তপস্যা করে। প্রভুপাদ যে নিত্য আমাদের রুটিন দিয়ে গেছেন, মঙ্গল আরতি জপ করা, ভগবানের নাম জপ করা, তারপরে দর্শনারতি, ভাগবত পাঠ, গুরুকৃষ্ণের সেবা পূজা, এই সমস্ত কিছু করে। তার পাশাপাশি স্পেশাল ব্রত, যেমন এখন দামোদর মাস, কার্তিক মাস, সারা মাস তারা হবিষণ্ণ খায়। কেউ কেউ ওই ভীষ্মপঞ্চের ব্রত পাঁচ দিন ফল খাচ্ছেন। তো এরকমভাবে কঠিন কঠিন ব্রতও তারা পালন করছেন, চেষ্টা করছেন। যে যত এই তপস্যা করবে, যে যত ব্রত করবে, সে তত পরিমাণ ফল লাভ করবে, সে তত তাড়াতাড়ি ভগবানকেও লাভ করবেন। কারণ ভক্তরা, বৈষ্ণবরা সবসময় ভগবানের প্রীতিবিধানার্থেই এগুলো করে থাকেন, স্বেচ্ছায় কষ্ট স্বীকার করে থাকেন। আবার এগুলো হচ্ছে ভগবত ভক্তির অঙ্গ। কেউ যখন এই ভগবত ভক্তিমূলক সেবা রূপ তপস্যা করতে পারে না, মানে তাদের হয়তো সেরকম স্বীকৃতি নেই, তখন তারা হয়তো এরকম রাজসিক কিছু করে থাকেন, রাজসিক তপস্যা করে থাকেন। তার থেকেও যাদের কম স্বীকৃতি, তারা হয়তো তামসিক তপস্যা করে থাকেন। কিন্তু এই সর্বোচ্চ হচ্ছে সাত্ত্বিক যে তপস্যা, বা ভগবানের প্রীতিবিধানার্থে ভগবানের সুখের জন্য নিজের সুখ পরিত্যাগ করা, স্বেচ্ছায় ক্লেশ স্বীকার করা, এটি হচ্ছে সর্বোচ্চ বা সর্বশ্রেষ্ঠ তপস্যা। এবং এই তপস্যা করতে গিয়ে অনেক সময় অনেক সময় কি হয়, কিছু কিছু কর্মী জ্ঞানী তারা তপস্যা করে। তপস্যা করার ফলে তাদের অহংকার হয়ে যায় বা ক্রোধ হয়ে যায়। তো সেগুলো যেন আমাদের ভিতরে প্রশ্রয় না পায়, সেটা আমাদের নজর রাখতে হবে। যাতে আমাদের তপস্যা করছি মানে আমার ভিতরে অহংকার আসতে পারে, আমার আমার ভিতরে সেরকম ক্রোধ আসতে পারে। সাধারণত কিছু কিছু ক্ষেত্রে আসে, কিন্তু ভক্তরা অত্যন্ত দক্ষতার সঙ্গে, সংযমের সঙ্গে সেটাকে ওভারকাম করে তারা ভগবানের প্রীতিবিধান করার চেষ্টা করেন এবং ভগবত ধামে চরমে ভগবানকে লাভ করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে।